To listen English satsang, subscribe to Rameshwar Ji English. Link is given in description.
শিবলিঙ্গ কি? এখন সব সর্বপ্রথম শিবলিঙ্গ কি? মানুষে বলবে শিবলিঙ্গ হলো শিবের মূর্তি। আপনাদের সবার কারণ খারাপ পাবেন না, এটা সত্যি, কিন্তু সত্য কথা একটু কারবা লাগে শুনতে। সনাতন ধর্ম ব্যাপারে আমরা জানেন আর জানতেই চান না, এটাই হলো সব থেকে দুর্ভাগ্য আমাদের। তো আজকে সবাই জেনে যান শিবলিঙ্গ মানে কি। এরা বলতে পারবে না? আমি জানি সবাই। আচ্ছা, আমি এরকম একটা শুনেছিলাম কয়েকদিন আগে, আমি দেখেও ছিলাম ফোনে, এমন এমন মানুষ আছে বলছে শিবলিঙ্গ, লিঙ্গ অর্থ হলো মানুষের যে পুরুষের লিঙ্গ, মূত্রেন্দ্রী, যেখান থেকে মূত্র বিসর্জন হয়, সেই লিঙ্গটা বলছে শিবলিঙ্গ। এমন এমন অধর্মী মানুষ আছে, বেধর্মী মানুষ, লজ্জা শরম নাই। আমি অনেক কিছু দেখেছি এগুলো, এই যে ফালতু মানুষগুলো আছে তারা কি এমন চাটা দেওয়া দরকার, সনাতন ধর্ম সম্পর্কে জানে না আর বলা শুরু করে দিবে, প্রবচন দেওয়া শুরু করে দিবে, এমন ফালতু মানুষ। শিবলিঙ্গ অর্থ কি? লিঙ্গ অর্থ, আচ্ছা শিবলিঙ্গ বাংলা ভাষায় বা হিন্দি ভাষায় এটা লিঙ্গ হতে পারে। আর কি আমাদের দেবতারা কি, আমাদের বেদব্যাস যত পুরাণ লিখেছেন এগুলো কি হিন্দি বাংলাতে লিখেছেন নাকি? মূর্খ মানুষ। একটু মানে আমরা ভেবে দেখি, ভেবে দেখেন যে শিবলিঙ্গ তিনি লিখেছেন সংস্কৃত ভাষা, তো সংস্কৃত অর্থ কি? সব ভাষা কি এক হয়? হ্যাঁ, আমরা কোলাগুলোকে কোলা বলি, এক ভাষায় কোলা মানে গালি, ঠিক না? ঠিক ওই রকম শিবলিঙ্গ, লিঙ্গ অর্থ প্রতীক, প্রতীক মানে সাইন, রিপ্রেজেন্টেটিভ, রিপ্রেজেন্টার, বুঝেছেন? যেমন এক পিতার রিপ্রেজেন্টেটিভ হলো ওর বাচ্চা, ওকে যে মানে ইয়ে করছে, প্রেজেন্ট করছে সামনে, ওর প্রতীক কি? তো ওই প্রতীকের মধ্যে যেমন একটা পুরুষের প্রতীক কি? ওর মূত্রেন্দ্রী, যার কাছে লিঙ্গ আছে। আর একটা মহিলার কি? মহিলার যোনি, সেই হলো রিপ্রেজেন্টেটিভ, সে হলো প্রতীক। তো ঠিক ওই রকম ভগবান শিবলিঙ্গ, শিবের শিবের প্রতীক হলো শিবর লিঙ্গ। লিঙ্গ অর্থ সে মানুষের মূত্রেন্দ্রী দেওয়া নয়। এটা ভালো করে ভেবে হবে, ভাবতে হবে আপনার এগুলো। এমনি তেমনি যা মনে এসে এগুলো বললে হয় না। এটা সব থেকে সনাতন ধর্মের আজকাল সব থেকে বড় ক্ষতি হলো যে বেধর্মীরা যেই মনে হচ্ছে এগুলো বলে দিচ্ছে। শিবলিঙ্গ আজকে থেকে ভুল করবেন না সবাই। শিবলিঙ্গ অর্থ কি? শিবলিঙ্গ অর্থ শিবের প্রতীক। ঠিক ওরকম দেবী ভাগবতের মধ্যে ইয়োনি বলা গেছে। তো ইয়োনি অর্থ ওই মানুষের এগুলো নয়, এটা আলাদা। ইয়োনি অর্থ ভগবতী মা জগদম্বার প্রতীক। তো আজকে আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মহিমা এবং শিব পূজার মহিমা এগুলো আমরা চর্চা করব। কালকে থেকে আমরা জ্যোতির্লিঙ্গ কাহিনীগুলো শ্রবণ করব।
प्रतिदिन महाराज श्री के सत्संग के लिए चैनल को अवश्य सब्सक्राइब करें।